আজকে ভিডিওতে আমি দেখাবো আপনার মোবাইল নাম্বারটি কোন কোন রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে, আপনার মোবাইল নাম্বার দিয়ে সেটি কিভাবে চেক করবেন তার ফুল প্রসেস আমার এই ভিডিওতে দেখাবো। তাই ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অল করে দেবেন। চলুন তাহলে দেখে নেওয়া যাক। সেটা দেখার জন্য প্রথমে আপনারা food dot W B dot gov dot in এই ওয়েবসাইটে চলে আসবেন। এই ওয়েবসাইটে আসার পরে এই সিটিজেন হোম এই অপশানে ক্লিক করবেন। সিটিজেন হোম এই অপশানে ক্লিক করার পরে এইরকম একটা অপশান চলে আসবে। এখানে দেখুন সিটিজেন হোমের আন্ডারে তিনটি অপশান আছে। তার মধ্যে প্রথম যে অপশানটা আছে রেশন কার্ড রিলেটেড কর্নার, এই অপশানে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পরে আবার দেখুন রেশন কার্ড রিলেটেড কর্নারের আন্ডারে দুটো অপশান আছে। তার মধ্যে প্রথম যে অপশানটা আছে self service of ration card, এই অপশানে ক্লিক করে দেবেন। এই অপশানে ক্লিক করার পরে সেলফ সার্ভিস অফ রেশন কার্ডের আন্ডারে অনেকগুলো অপশান আছে। এখানে আপনারা পেজটাকে স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পরে দেখুন প্রথমে আছে আপডেট মোবাইল, তারপরে আছে ডিলিঙ্ক মোবাইল। এই ডিলিঙ্ক মোবাইল এখানে ক্লিক here option আছে, ক্লিক here এই অপশানে ক্লিক করে দেবেন। ক্লিক here অপশানে ক্লিক করার পরে আপনি যে মোবাইল নাম্বার দিয়ে চেক করতে চাইছেন সেই মোবাইল নাম্বারটা এখানে বসিয়ে দেবেন। এন্টার মোবাইল নাম্বারের ঘরে মোবাইল নাম্বারটা বসিয়ে দেওয়ার পর সেন্ড ওটিপি অপশানে ক্লিক করবেন। সেন্ড ওটিপি অপশানে ক্লিক করার পরে যে ওটিপিটা পাবেন সেটি এন্টার ওটিপির ঘরে বসিয়ে দেবেন। ওটিপিটা বসিয়ে দেওয়ার পরে এখানে দেখুন ওই মোবাইল নাম্বারটি যে যে রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে প্রত্যেকটা রেশন কার্ডের নাম্বার দেখাচ্ছে, সেই ব্যক্তির নাম দেখাচ্ছে এবং মোবাইল নাম্বারটা দেখাচ্ছে। এইভাবে আপনারা খুব সহজে আপনার মোবাইল অথবা ডেস্কটপ থেকে আপনার মোবাইল নাম্বারটি কোন কোন রেশন কার্ডের সঙ্গে লিঙ্ক করা আছে সেটি আপনি খুব সহজে চেক করে দেখে নিতে পারবেন। এছাড়া যদি আপনি এই রেশন কার্ডগুলি ডিলিঙ্ক করতে চান সেক্ষেত্রে এখানে দেখুন বাম দিকে যে সিলেক্ট অপশান আছে সেই রেশন কার্ডটির উপরে টিকমার্ক দেওয়ার পরে কনফার্ম এই অপশানে ক্লিক করলে আপনার মোবাইল নাম্বারটা ওই রেশন কার্ডটি থেকে ডিলিঙ্ক হয়ে যাবে।